এবার কি তৃতীয় সন্তানের মা হচ্ছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বর্তমানে চারিদিকে হইচই, অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় তৃতীয় সন্তানের মা হচ্ছে, যেখানে তার ছোট্ট মেয়ে ইয়ালিনীর বয়স মাত্র ৩ মাস। আবারও প্রেগনেন্ট হওয়ার খবরে উত্তাল সোশ্যাল মিডিয়া। তবে আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় আসলে গর্ভবতী নয়। এরকম গুজব ছড়ানোর পেছনে অভিনেত্রীর একটা বড় ভুল রয়েছে। সম্প্রতি অভিনেত্রী একটা বেবি পাম্পের ভিডিও শেয়ার করেছেন, আর সেখানে অভিনেত্রী লিখেছেন, আবার মা হচ্ছি, আমার সন্তান আমার সৌভাগ্য, আপনারা সবাই দোয়া করবেন। অভিনেত্রীর এই শেয়ার করা ভিডিওটা অভিনেত্রী যখন দ্বিতীয় সন্তানের জন্ম দেবেন তার কিছুদিন আগের, মানে দ্বিতীয়বার গর্ভবতী হওয়ার সময়কালের ভিডিও। যদিও ভুলবশত এটা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তো বন্ধুরা, তোমরা কেউ ভুল বুঝবে না শুভশ্রীকে। তোমাদের কার কার শুভশ্রীর অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।